হরে কৃষ্ণ। আজ 23শে ডিসেম্বর 2023 ও বাংলা 6 পৌষ শনিবার, 1430 মোক্ষদা একাদশী। এই একাদশীর দিনে আমি srimad Bhagavad gita পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগের শ্লোক 56, 57, 58 ও 59। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আকুল আবেদন, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইব করে অনেক অনেক আশীর্বাদ করুন, যাতে এই Amrito Gronto চ্যানেলটি অনেক দূর পৌঁছে যেতে পারে এবং এই Amrito Gronto চ্যানেলের মাধ্যমে আমি সনাতনী হিন্দু ধর্মের সকল অমৃত গ্রন্থ পাঠ করে আপনাদের শোনাতে পারি। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। কে বলেছে ভগবান ঘুমোতে যায় না, মা যশোদার মতো ঘুম পাড়াতে পারো না। কে বলেছে ভগবান ঘুমোতে যায় না, মা যশোদার মতো ঘুম পাড়াতে পারো না। শ্লোক 56। সর্বকর্মাণ্যপি সদা কুর্বাণ মদব্যপাশ্রয় সৎপ্রসাদাদবাপ্নোতি শাশ্বতং পদমব্যয়ম। অনুবাদ: আমার শুদ্ধ ভক্ত সর্বদা সমস্ত কর্মে নিয়োজিত থেকেও আমার প্রসাদে নিত্য অব্যয় ধাম লাভ করেন। তাৎপর্য: মদব্যপাশ্রয় অর্থে পরমেশ্বর ভগবানের আশ্রয়। জড়কলুষমুক্ত হবার জন্য শুদ্ধ ভক্ত পরমেশ্বর ভগবান বা তার প্রতিনিধি গুরুদেবের নির্দেশ অনুসারে কর্ম করেন। শুদ্ধ ভক্তের ভগবত সেবার জন্য কোনো সময়সীমা নেই। তিনি সর্বদাই 24 ঘন্টা পূর্ণরূপে ভগবানের নির্দেশ অনুসারে ভগবানের সেবায় যুক্ত থাকেন।
যে ভক্ত এভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবানের সেবায় যুক্ত হয়েছেন, ভগবান তার প্রতি অত্যন্ত সদয়। সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও পরিণামে তিনি ভগবত ধাম এবা কৃষ্ণলোকে অধিষ্ঠিত হন। তার ভগবত ধাম প্রাপ্তি সুনিশ্চিত, সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। সেই পরমধামে কোনো পরিবর্তন হয় না, সেখানে সব কিছুই নিত্য, অবিনশ্বর, পূর্ণ জ্ঞানময়। ইতি শ্লোক 56। শ্লোক 57। চেতসা সর্বকর্মাণি ময়ি সংন্যস্য মৎ পর বুদ্ধিযোগমুপাশ্রিত্য মচ্চিত্ত সততং ভব। অনুবাদ: তুমি বুদ্ধির দ্বারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে এবং মতপ্রায়ণ হয়ে ভগবত ভক্তির আশ্রয় গ্রহণপূর্বক সর্বদাই মদগত চিত্ত হও। তাৎপর্য: কৃষ্ণ ভাবনাময় হয়ে কেউ যখন কর্ম করেন তখন তিনি নিজেকে সমস্ত জগতের প্রভু বলে মনে করে কর্ম করেন না। তিনি কর্ম করেন সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের দ্বারা পরিচালিত তার একান্ত অনুগত দাসরূপে। দাসের কোনো ব্যক্তি স্বাধীনতা থাকে না। তিনি কর্ম করেন কেবল তার প্রভুর আদেশ অনুসারে। পরম প্রভুর দাসরূপে তিনি যিনি কর্ম করছেন তিনি লাভ অথবা ক্ষতির দ্বারা প্রভাবিত হন না। তিনি কেবল তার প্রভুর আদেশ অনুসারে বিশ্বস্ত ভৃত্যের মতো তার কর্তব্য পালন করে চলেন। কেউ হয়তো তর্ক উত্থাপন করে বলতে পারে যে শ্রীকৃষ্ণের ব্যক্তিগত তত্ত্বাবধানে অর্জুন কর্ম করছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের অবর্তমানে কিভাবে কর্ম করা উচিত? কেউ যদি এই গ্রন্থে বর্ণিত শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে অথবা শ্রীকৃষ্ণের প্রতিনিধির নির্দেশ অনুসারে কর্ম করে, তাহলে তার ফল একই হবে। এই শ্লোকে সংস্কৃত মৎপর শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি সূচিত করছে যে শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য ভক্তিযুক্ত ভগবত সেবা ছাড়া জীবনের আর কোনো উদ্দেশ্য নেই এবং এভাবে কর্ম করার সময় একমাত্র শ্রীকৃষ্ণের চিন্তা করা উচিত। এই বিশেষ কাজটি করবার জন্য শ্রীকৃষ্ণ আমাকে নিযুক্ত করেছেন। এভাবে কাজ করলে স্বাভাবিকভাবেই শ্রীকৃষ্ণের কথা মনে হবে। এটি যথার্থ কৃষ্ণ ভাবনা। তবে আমাদের মনে রাখা উচিত যে খামখেয়ালির বশে স্বেচ্ছাকৃতভাবে কর্ম করে তার ফলটি শ্রীকৃষ্ণকে অর্পণ করা উচিত নয়। সেই ধরনের কাজকর্ম কৃষ্ণ ভাবনাময় ভক্তিযুক্ত ভগবত সেবা নয়। শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে কর্ম করা উচিত। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শ্রীকৃষ্ণের সেই নির্দেশ গুরু পারম্পর্যে সদ্গুরুর মাধ্যমে পাওয়া যায়। তাই গুরুদেবের আদেশ পালন করাটাই জীবনের মুখ্য কর্তব্য বলে গ্রহণ করা উচিত। কেউ যদি সদ্গুরুর আশ্রয়প্রাপ্ত হন এবং তার নির্দেশ অনুসারে কর্ম করে চলেন, তাহলে কৃষ্ণ ভাবনাময় জীবনে তার সিদ্ধি অনিবার্য। ইতি শ্লোক 57। শ্লোক 58। মচ্চিত্ত সর্বদুর্গানি মত প্রসাদাত্তরিষ্যসি অথ চেত্ত মহংকারান্ন শ্রোষ্যসি বিনঙ্খসি বিনঙ্খসি। অনুবাদ: এভাবে মদগত চিত্ত হলে তুমি আমার প্রসাদে সমস্ত প্রতিবন্ধকতা থেকে উত্তীর্ণ হবে, কিন্তু তুমি যদি অহংকারবশত আমার কথা না শোনো তাহলে বিনষ্ট হবে। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় ভগবত ভক্ত তার জীবন ধারণের জন্য কর্তব্য কর্মসমূহ সম্পাদনে অনর্থক উদ্বিগ্ন হন না। সব রকমের উদ্বেগ ও উৎকণ্ঠা থেকে এই মহামুক্তির কথা মূর্খ লোকেরা বুঝতে পারে না। কৃষ্ণ ভাবনাময় হয়ে যিনি কর্ম করেন, শ্রীকৃষ্ণ তার অতি অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হন। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ঐকান্তিক ভক্তি সহকারে সর্বক্ষণ তার সেবা করে চলেছেন যে বন্ধু, তার সমস্ত স্বাচ্ছন্দ্যের দিকে তিনি তখন দৃষ্টি রাখেন এবং নিজেকে তার কাছে সমর্পণ করেন। তাই কারোরই দেহাত্ম বুদ্ধিজাত অহংকারের দ্বারা পরিচালিত হয়ে বিপদগামী হওয়া উচিত নয়। কখনোই নিজেকে মিথ্যাভাবে জড় প্রকৃতির নিয়মের বন্ধন থেকে মুক্ত বলে মনে করা উচিত নয়, অথবা আমাদের নিজেদের ইচ্ছামতো কাজকর্ম করবার স্বাধীনতা আছে বলে মনে করা উচিত নয়। প্রত্যেকেই জড়জগতের কঠোর আইনের নিয়ন্ত্রণাধীন। কিন্তু যখনই কৃষ্ণ ভাবনাময় কাজকর্ম সম্পাদন করা হয়, তখনই জড়জগতের বিভ্রান্তি থেকে মুক্ত হওয়া যায়। খুব সতর্কতার সঙ্গে আমাদের মনে রাখা উচিত যে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবানের সেবা সম্পাদন না করলে এই জড়জগতের ঘূর্ণিপাকে জন্ম মৃত্যুর সমুদ্রে নিমজ্জিত হতে হবে। কোনো বদ্ধজীবী প্রকৃতপক্ষে জানে না কি করা তার উচিত এবং কি করা তার উচিত নয়। কিন্তু যিনি কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ ভক্ত, তিনি স্বাধীনভাবে তার কাজকর্ম করে চলেন, কারণ তার অন্তর থেকে শ্রীকৃষ্ণ তাকে প্রতিটি কাজকর্মে উদ্বুদ্ধ করেন এবং তার গুরুদেব তা অনুমোদন করেন। ইতি শ্লোক 58। শ্লোক 59। যদহংকারমাশ্রিত্য ন জ্যোৎস ইতি মন্যসে মিথ্যৈষ ব্যবসায়স্তে প্রকৃতিস্তাং নিজ ক্ষতি। অনুবাদ: যদি অহংকারকে আশ্রয় করে যুদ্ধ করব না এরূপ মনে করো, তাহলে তোমার সংকল্প মিথ্যাই হবে, কারণ তোমার প্রকৃতি তোমাকে যুদ্ধে নিযুক্ত করবে। তাৎপর্য: অর্জুন ছিলেন যুদ্ধ বিশারদ এবং ক্ষত্রিয়ের প্রকৃতি নিয়ে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তাই যুদ্ধ করাটাই ছিল তার স্বাভাবিক কর্তব্য। কিন্তু মিথ্যা অহংকার বশত তিনি মনে করেছিলেন যে তার গুরু, পিতামহ ও বন্ধুদের হত্যা করলে তার পাপ হবে। প্রকৃতপক্ষে তিনি নিজেকে তার সমস্ত কর্তব্যের কর্তা বলে মনে করেছিলেন, যেন এই সমস্ত কর্মের শুভ ও অশুভ ফলগুলি তিনিই পরিচালনা করছিলেন। পরমেশ্বর ভগবান যে সেখানে উপস্থিত থেকে তাকে যুদ্ধ করার নির্দেশ দিচ্ছিলেন, সেটি তিনি ভুলে গিয়েছিলেন। সেটি বদ্ধজীবের বিস্মৃতি। কোনটি ভালো এবং কোনটি মন্দ সেই সম্বন্ধে পরমেশ্বর ভগবান নির্দেশ দেন এবং মানুষের কর্তব্য তার জীবনকে সার্থক করে তোলার জন্য ভক্তিযোগে ভগবানের সেই নির্দেশগুলি পালন করা। হরে কৃষ্ণ। সেই নির্দেশগুলি পালন করা। ভগবান যেভাবে মানুষের ভবিতব্য নিরূপণ করতে পারেন, সেই রকম আর কেউই পারে না। তাই পরমেশ্বর ভগবানের নির্দেশ গ্রহণপূর্বক কর্ম করাটাই শ্রেষ্ঠ পন্থা। পরমেশ্বর ভগবানের নির্দেশ বা তার প্রতিনিধি শ্রী গুরুদেবের নির্দেশ কখনোই অবহেলা করা উচিত নয়। কোনো রকম ইতস্তত না করে পরমেশ্বর ভগবানের আদেশ পালন করা উচিত, তাহলেই সর্ব অবস্থাতে নিরাপদে থাকা যায়। ইতি শ্লোক 59। হরে কৃষ্ণ। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। কে বলেছে ভগবান ঘুমোতে যায় না, মা যশোদার মতো ঘুম পাড়াতে পারো না। কে বলেছে ভগবান ঘুমোতে যায় না, মা যশোদার মতো ঘুম পাড়াতে পারো না। হরে কৃষ্ণ।